Rea Fashion এর বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে পাঞ্জাবি কালেকশন। আর এই পাঞ্জাবি কালেকশনে বাংলাদেশের অন্যান্য ব্র্যান্ড থেকে অনেক বেশি এগিয়ে আছে Rea Fashion. কারণ বাংলাদেশে আমি যে কোনো প্রান্তে যাই অথবা যাদের সাথে আমার পরিচয়, অনেক সময় ক্লায়েন্টের রিভিউ শুনতে পাই যে তারা Rea Fashion এর প্রোডাক্ট নিয়ে, বিশেষ করে পাঞ্জাবি কালেকশনগুলো নিয়ে অনেক বেশি স্যাটিসফাই, যার কারণে বারবার ক্লায়েন্টগুলো রিপিট হচ্ছে, বারবার তারা অফিসে এসে নতুন নতুন কালেকশন খুঁজছে এবং কি কি প্রোডাক্ট প্রতিনিয়ত আপডেট হচ্ছে সেগুলো জানতে চাচ্ছে। তো ভিউয়ার্স, আজ তারই মধ্য থেকে আমাদের সেই সকল হোলসেল ব্যবসায়ীদের জন্য আমাদের প্রোডাক্টের আপডেট নিয়ে আমি মেইনলি চলে এসেছি। ঈদের পরে যে কালেকশনগুলো ইনহাউস হওয়ার কথা ছিল সেগুলো অলরেডি ইনহাউস হয়ে গেছে। তারই মধ্য থেকে কিছু পাঞ্জাবির কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার হাতে এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, পাঞ্জাবিটি কিন্তু প্রিমিয়াম প্যাকেজিংয়েই আছে এবং আমাদের প্রতিটি পাঞ্জাবি কিন্তু এভাবে পলি সিস্টেম আকারে 1x1 পলি ক্লিপিং করা এবং বোর্ড আকারে কিন্তু পেয়ে যাচ্ছে। আমি পাঞ্জাবিটি আপনাদেরকে খুলে দেখাই। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের ফুল পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। প্রতি পাঞ্জাবির ফেব্রিক কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি এবং খুবই প্রিমিয়াম কালেকশনে ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, বাটনগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে এবং খুবই কোয়ালিটিফুল। এবং আমাদের যে এই পাঞ্জাবিটি যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটি কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে, যার কারণে কিন্তু ফিনিশিংটা খুবই কোয়ালিটিফুল। এবং পাঞ্জাবির স্লিভে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং খুবই কোয়ালিটিফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু পাঞ্জাবির লুকটা কিন্তু অনেক সুন্দর লুক। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি পাঞ্জাবি, পাঞ্জাবিটা কিন্তু লুকটা কিন্তু অসাম একটি লুক, কালারটাও কিন্তু ডিপ নেভির ভিতরে অনেক সুন্দর একটি কালার। এবং ভিউয়ার্স, আমি আপনাদের একটু বাটনটা খুলে দেখাই যে বাটনের কোয়ালিটিটা কতটা কোয়ালিটিফুল। আমাদের প্রতিটি পাঞ্জাবি কিন্তু 100% কালার গ্যারান্টি পাচ্ছেন এবং আমাদের প্রতিটি পাঞ্জাবিতে কিন্তু 100% কিউসি করা হয়ে থাকে, যার কারণে প্রতিটি পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন রিজেকশন ফ্রি। আমি আপনাদেরকে আরেকটি পাঞ্জাবি দেখাচ্ছি, এটি কিন্তু পেয়ে যাবেন প্লেন স্লিপের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা প্লেন স্লিপ। পাঞ্জাবিটা খুলে দেখাই আমি। এতক্ষণ যে পাঞ্জাবিটা দেখিয়েছি সেগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল স্লিপে, আর এটি হচ্ছে প্লেন স্লিপের মধ্যে পাবেন এবং পাঞ্জাবিটা দেখতেও খুবই গর্জিয়াস পাঞ্জাবিটা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন এবং সাথে পাচ্ছেন কিন্তু এটা প্লেন স্লিপের মধ্যে। আমাদের প্রতিটি পাঞ্জাবির ফেব্রিক যেহেতু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে, যার কারণে আমাদের প্রতিটি পাঞ্জাবির ফেব্রিক কিন্তু খুবই সফট। কাছ থেকে দেখলে বুঝতে পারবেন খুবই সফট ফেব্রিক্স। এখন আমি আপনাদেরকে আরেকটি পাঞ্জাবি দেখাচ্ছি। এই একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটি পাঞ্জাবির সাইজ রেশিও হলো 3 পিসের, সাইজগুলো হলো এম, এল, এক্সেল এবং প্রতিটি পাঞ্জাবি কিন্তু এভাবে 3 পিসের বান্ডেল করা থাকবে এবং প্রতিটি পাঞ্জাবির সাথে আমাদের একটি করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স এবং একটি করে শপিং ব্যাগ ফ্রি থাকবে। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু Rea Fashion থেকে মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারছেন, কারণ আমাদের প্রতিটি পাঞ্জাবি নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা সুইং করা হয়ে থাকে, যার কারণে আমাদের প্রতিটি পাঞ্জাবির সুইং কোয়ালিটি অনেক গুণগত মানসম্পন্ন। সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটি পাঞ্জাবি দেখিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের ভিতরে খুব গর্জিয়াস একটি পাঞ্জাবি। পাঞ্জাবির স্লিভে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন।
এবং যেই বাটনটা দেখতে পাচ্ছেন বাটনটা কিন্তু অনেক ইউনিক। এই ছিল আজকের মতন আমাদের পাঞ্জাবি কালেকশন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।